আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি ইতিকণা মুখোপাধ্যায়। পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার পরিপ্রেক্ষিতে গতকাল নতুন দিল্লিতে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহের পৌরোহিত্যে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পাকিস্তানের বিরুদ্ধে নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির গৃহীত পদক্ষেপকে সব দলের নেতারা সমর্থন করে। তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে সরকারের পূর্ণ সমর্থন এবং সম্ভাব্য পদক্ষেপের আশ্বাস দেন। বৈঠক শেষে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, সন্ত্রাসবাদী হামলায় সব দলই তাদের উদ্বেগ প্রকাশ করেছে এবং যে কোনো পদক্ষেপ নিতে সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছে।
Called all party meetings, and to show solidarity, I am happy to inform you that all parties have expressed their solidarity and also made an appeal that the entire country must stand united in this uh, hour of grief where twenty-seven precious lives were lost.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত প্রত্যেক সন্ত্রাসবাদী এবং সন্ত্রাসবাদে মদতদাতাদের খুঁজে বার করে শাস্তি দেবে। প্রয়োজনে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাদের ধাওয়া করা হবে। জাতীয় পঞ্চায়েতি রাজ দিবসে বিহারের মধুবনী জেলায় এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, ন্যায় বিচার সুনিশ্চিত করার লক্ষ্যে সম্ভাব্য সব রকম পদক্ষেপ গ্রহণ করা হবে এবং সারা দেশ এই অঙ্গীকারে সংকল্পবদ্ধ। প্রধানমন্ত্রী বলেন, দেশের চেতনা ও মূল্যবোধ সন্ত্রাসবাদ দিয়ে ভেঙে ফেলা যাবে না। যারা মানবতায় বিশ্বাসী তারা ভারতের পাশে রয়েছে বলেও তিনি জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বিহারে তেরো হাজার চারশো আশি কোটি টাকারও বেশি মূল্যের বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী আটশো সত্তর কোটি টাকার রেল প্রকল্পের উদ্বোধন করেন এবং চারটি ট্রেনের উদ্বোধন করেন। শ্রী মোদী জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস উপলক্ষে মধুবনীতে আয়োজিত এক অনুষ্ঠানে ঝাঁঝরপুরের বিদেশ্বর স্থানে পঞ্চায়েতের জন্য তাদের উদ্ভাবনী এবং অনুকরণীয় কাজের জন্য বেশ কয়েকজন পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের প্রতিনিধিকে সম্মানিত করেন। জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস উপলক্ষে গতকাল উত্তর জোলাইবাড়ি ও দক্ষিণ জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে জোলাইবাড়ি কমিউনিটি হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভার সূচনা করেন দক্ষিণ জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক গতকাল সন্ধ্যায় তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত বিশালগড় নিউ মার্কেটে ছয় দিন ব্যাপী ঐতিহ্যবাহী বৈশাখী মেলার উদ্বোধন করেছেন। অনুষ্ঠানের শুরুতেই পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। দক্ষিণ জেলার জেলাশাসক মোহাম্মদ সাজ্জাদ পি গতকাল বিলোনিয়া সার্কিট হাউসে জেলার সাংবাদিকের সঙ্গে মত বিনিময় সভা করেন। সভায় সাংবাদিকরা বিলোনিয়া মহকুমার বিভিন্ন সমস্যাগুলি তুলে ধরার পর জেলাশাসক সমস্যা নিরসনে প্রশাসনিক উদ্যোগ নেবেন বলে সাংবাদিকদের আশ্বস্ত করেন।
প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পে গত অর্থ বছরে খোয়াই জেলার বিভিন্ন ব্লক এলাকায় বসবাসকারী এগারো হাজার একশো পঁয়ত্রিশটি সুবিধাভোগী পরিবারকে পাকা ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। এই যোজনায় প্রতিটি পাকা ঘর নির্মাণে এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে বরাদ্দ রয়েছে। সরকারি দপ্তরগুলিতে সব শূন্যপদ পূরণ, নেশা কারবারিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ সহ মোট নয় দফা দাবিতে সরব হল ডিওয়াইএফআই। তাদের পক্ষ থেকে গতকাল দক্ষিণ জেলার সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট যোগেশ রিয়াংয়ের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা গতকাল কৈলাসহর এবং বিলোনিয়া মহকুমার সীমান্তবর্তী এলাকায় বাঁধ নির্মাণজনিত সমস্যার সমাধানের জন্য মুখ্য সচিব জে কে সিনহার কাছে লেখা এক চিঠিতে অনুরোধ জানিয়েছেন। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এ খবর জানানো হয়েছে। কৈলাসহর সার্কিট হাউসে গতকাল ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবির উদ্বোধন করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। শিবিরে মোট পঁয়তাল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। আজ আকাশ সাধারণত পরিষ্কার থাকবে, কিছু কিছু স্থানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।